হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome back to my channel. ঈদের দিন সকালবেলার ভিউ হচ্ছে এটা। সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন একদম কুয়াশা কুয়াশা হয়েছিল। তো যাই হোক, আমি হচ্ছে সবার ড্রেস বের করে নিয়েছিলাম। ওই যে ওগুলো হচ্ছে আমার ছেলের ড্রেস, এরপর হচ্ছে আমার মেয়েদের ড্রেস আর আমার ড্রেস। আপনাদের ভাইয়ের ড্রেসও আগে থাকতে পরে নিছে। যাই হোক, আমরা হচ্ছে সকালে সবাই সেমাই খেয়ে রেডি হয়ে নিয়েছিলাম। মানে সবাই যখন রেডি হয়ে গেছে, আব্বু নামাজে যাওয়ার আগেই সবাইকে সালামি দিয়ে দিচ্ছিল। তা আমি বলতেছিলাম যে নামাজ শেষ করে আসলে সবাই যখন সালাম করব তখন দিয়েন। বলছে না না সমস্যা নেই। পরে হচ্ছে আব্বু আমাদেরকেও সালামি দিয়েছে। তা আমি এই জিনিসটা খুব এনজয় করেছি, কারণ আমি হচ্ছে নর্মালি যেহেতু ফ্যামিলিতে বড়, আমি হচ্ছে কখনো সালামি পাই না, সবসময় দিতে হয়। তো এখন যেহেতু আব্বু আছে এখানে, আব্বুর কাছ থেকে সালামি পাইছি, অনেক খুশি লাগতেছে। তো যাই হোক, সবাই মিলে হচ্ছে নামাজে যাচ্ছিল। আর আমার মেয়েরা এখানে, কিন্তু মেয়েরাও হচ্ছে জামাতে যেতে পারে, মানে ওখানে পাশেই হচ্ছে নাকি অনেক সুন্দর সুন্দর জিনিস বসে। আমি তো দেখিনি, শুনেছি। আমি কখনোই হচ্ছে সন্দ্বীপে ঈদ করিনি, এটা আমার লাইফে ফার্স্ট টাইম ঈদ করা, আমার বাচ্চাদেরও ফার্স্ট টাইম। তো এরপর হচ্ছে ওরা ওখান থেকে চলে এসেছিল, টুকটাক কী কী কিনেছে সালামি দিয়ে। আর এখানে হচ্ছে প্রচণ্ড গরম পড়ছিল, তা আমি ওদেরকে বলছিলাম যে এভাবে চুল খোলা না রেখে একটু উঁচু করে বেঁধে নাও, বাট ওদের স্টাইলটা আগে। যাই হোক, এই হচ্ছে ওদের ড্রেসটা, মানে ওদের ড্রেস আমি নিজেই পছন্দ করে কিনেছি। এরপর হচ্ছে সবাই যখন নামাজ থেকে আসে, এরপর ফটোশ্যুট শুরু হয়ে যায়। এখানে আপনাদের ভাইয়া, আমার শ্বশুর শাশুড়ি আর আমার দেবর ছিল। আর আমি হচ্ছে এখানে বিরিয়ানি রান্না করেছিলাম। এটা হচ্ছে যেহেতু বিরিয়ানিটা আমার হাতের সিগনেচার আইটেম, তো এই জন্য শ্বশুরবাড়িতে সবাইকে বিরিয়ানি করে খাইয়েছি। সবাই একসাথে বসে গিয়েছিলাম খেতে। এরপর খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমার ননদের বাড়িতে যাই, বাট ওখানে ভিডিও করার তেমন একটা সুযোগ হয়নি। অনেকগুলো ভিডিও স্কিপ হয়ে গেছে, কারণ হচ্ছে আমরা মজা করছিলাম, সবাই মিলে অনেক বেশি সুন্দর সময় উপভোগ করছিলাম সেজন্য। পরে আমরা সাগর পাড়ে যাই, রহমতপুর বিচে যাই। এরপর ওখান থেকে আসার পর এই যে আমার দেবরের মেয়ে, মানে আয়রা, আয়রারে নিয়ে দুষ্টামি করতেছিলাম। ও এত সুন্দর করে হাসে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর সবাই বলে ওর নাকটা নাকি আমার মতো হয়েছে। যাই হোক, জানি না, তবে ও আমার জান বাচ্চা, এত বেশি আদর লাগে ওকে, আমার মানে ইচ্ছে করে সারাক্ষণ শুধু আদর করতে থাকি। তো এখানে হাঁটাহাঁটি করতে করতে আমার মানে খুব ইচ্ছে করছিল যে মাটিতে খালি পায়ে হাঁটি, তো আমি আমার জুতোগুলো খুলে ফেলি আর খালি পায়ে হাঁটছিলাম। এটা বেসিক্যালি আমার দেবরের শ্বশুরবাড়ি, মানে আমরা ওখানে বেড়াতে এসেছিলাম, তো এই জন্য বিকালে একটু হাঁটাহাঁটি করছিলাম। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।